শিলচর সাউথ পয়েন্ট হাই স্কুলের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত আজ। প্রতি বছরের ন্যায় এবারও শিলচর সাউথ পয়েন্ট হাই স্কুলে বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। প্রতিষ্ঠাতা প্রয়াত ইন্দুভূষণ দে মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন এবং স্কুলের পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটির শুভ আরম্ভ করা হয়। স্কুলের পরিচালিকা শ্রীমতী কৃষ্ণা দে মহাশয়া, সহ পরিচালিকা শ্রীমতী মধুস্মিতা দে মহাশয়া সহ স্কুলের বরিষ্ঠ শিক্ষক শিক্ষিকারা শ্রীমতী চম্পাকলি সেন দত্ত, শ্রী অরুণ কুমার পাল, সমন্বয়কারী শ্রীমতী চম্পা রায়, শ্রী অনুপম কান্তি চক্রবর্তী ও শ্রীমতী মনিকা সাহা দিনটির তাৎপর্য তুলে ধরেন। ওনাদের বক্তব্যে ওনারা বলেন যে কিভাবে স্কুলটি নানা বাধাবিঘ্ন অতিক্রম করে আজ বিয়াল্লিশতম বছরে পা রেখেছে। বর্তমানে স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশের কথা মাথায় রেখে শিক্ষাদান পর্ব চালিয়ে যাচ্ছেন। পড়াশোনার পাশাপাশি নাচ, গান, খেলাধুলা, ক্যারাটে ইত্যাদি শিক্ষায় ও ছাত্রছাত্রীদেরকেও দক্ষ করে তোলা হচ্ছে। অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা ড্রিল, নাচ, গান ইত্যাদি পরিবেশন করেন এবং অনুষ্ঠানে আধুনিক আসামের জনক রূপকোঁয়র জ্যোতিপ্রসাদ আগরওয়ালকে স্মরণ করা হয়। সবশেষে সহপরিচালিকা মহাশয়ার ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন স্কুলের শিক্ষিকা শ্রীমতী স্বর্ণালী মিশ্র। শিলচর থেকে স্বর্ণালী মিশ্র রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
প্রত্যেকটা মুহূর্তে প্রদীপ একজনের পর আরেকজন নিয়ে এগিয়েই যায়। ঠিক যেভাবে four hundred into four into hundred যে রেস হয়, তখন হাতের মধ্যে রেসের একটা চিহ্ন থাকে, যে আগে দেবে ও যাবে। ঠিক তেমনি প্রতিটা বৎসর স্টুডেন্টস এগিয়ে যাচ্ছে, নেক্সট ক্লাস আবার ধরছে। ঠিক তেমনি তোমরা যখন তোমাদের আদর্শ রেখে যাবে, তোমাদের জুনিয়র্সরা সেই ভালো আদর্শের দিকে এগিয়ে যাবে। তাই প্রতিটা মুহূর্ত কিছু ভালো ছাপ রেখে যাওয়ার চেষ্টা করে যাবে। সাউথ পয়েন্ট, তুমি দীর্ঘজীবী হও এবং আমরা সব সময় আমাদের ম্যামদের সহযোগিতায়, ওনাদের গাইডেন্সে একদিন South Point High School, higher secondary school হিসাবে গর্বিত হয়ে এবং নিজেদের স্থান সর্বশিখরে নিয়ে পৌঁছাবে।